দেখতে পাচ্ছি
সায়ন্তিকা জিতছে। বন্দে মাতরম।
স্বাস্থ্যসাথী বলছে,
সায়ন্তিকা জিতছে।
কন্যাশ্রী বলছে,
সায়ন্তিকা জিতছে।
লক্ষ্মী ভান্ডার বলছে,
সায়ন্তিকা জিতছে।
সাথী বলছে,
সায়ন্তিকা জিতছে। বন্দে মাতরম। জয় করুন, জয় করুন। বন্দে মাতরম। জোড়া ফুলে দিন, জোড়া ফুলে দিন,
এখানে বাম্পার আছে, বাম্পার আছে।
জোড়া ফুলে জোড়া ফুলে দিন, জোড়া ফুলে দিন, জোড়া ফুলে দিন। বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নমস্কার।
সঞ্জয়, লাইটটা দে না।
নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। আপনার কাছে আশীর্বাদ চাইতে এসেছি, ভোট চাইতে এসেছি। আগামী 1 জুন বিধানসভা উপনির্বাচনে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আপনারা 1 জুন জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে আশীর্বাদ করুন, জয়যুক্ত করুন। আমি কাজ করতে চাই, আমাকে প্লিজ কাজ করার সুযোগ দিন। আমাদের লোকসভা প্রার্থী, আমাদের তিনবারের সাংসদ শ্রী সৌগত রায়, তাকে চতুর্থবারের জন্য আপনারা আশীর্বাদ করুন এবং জয়যুক্ত করুন। এবং সাথে আমার ব্যাপারে ভুললেও চলবে না, আমাকেও আশীর্বাদ করতে হবে, জোড়া ফুলে ভোট দিয়ে কাজ করার সুযোগ দিতে হবে। আশীর্বাদ করবেন তো? অনেক অনেক ধন্যবাদ। প্রণাম নেবেন।
সকলের কাছে অনুরোধ করছি, আমাকে জোড়া ফুলে ভোট দেবেন। আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। সকল নেতৃত্বের সাথে আশীর্বাদ চাইতে এসেছি, ভোট চাইতে এসেছি। আমাকে ভোট দিয়ে, জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং কাজ করার সুযোগ দিন। আশীর্বাদ করবেন, আশীর্বাদ করবেন। সামনেটা একটু ক্লিয়ার করে দাও, সামনেটা একটু খালি করে দাও প্লিজ। সবাইকে অনুরোধ করছি, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আগামী 1 জুন সবাই প্লিজ আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং কাজ করার সুযোগ দেবেন। আমাদের লোকসভা প্রার্থী শ্রী সৌগত রায়,
तेरी बांसुरी मेरी राधे हो। तुम प्रेम हो, तुम प्रीत हो, मनमीत हो राधे मेरी मीत हो। तुम प्रेम हो।
নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। সকলের কাছে অনুরোধ করছি, আগামী 1 জুন সবাই সকাল সকাল ভোট দিতে যাবেন। লোকসভার সাথে সাথে বিধানসভা ভোট হবে। আমি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। সবাইকে অনুরোধ করছি, সবাই জোড়া ফুলে ভোট দেবে। ভোট কেন্দ্রে গিয়ে তোমাদের সামনে দুটো ইভিএম মেশিন থাকবে, জোড়া ভোট, কারণ লোকসভা এবং বিধানসভার ভোট একসাথে। দুটো আলাদা ইভিএম এ লোকসভায় শ্রী সৌগত রায়কে আর বিধানসভায় আমার সায়ন্তিকা ব্যানার্জিকে ভোট দিয়ে আমাদের কাজ করার সুযোগ দাও। আশীর্বাদ দেবে তো? সবাইকে বলবে তো বাড়িতে জোড়া ফুলে ভোট করে দেবে তো? ওইখানে সবাই, এই তোমাদের বলছি আমি, তোমরা শুনছো না।
বন্দে মাতরম, বন্দে মাতরম। সায়ন্তিকা ব্যানার্জিকে বিপুল ভোটে জয় করো। মমতা ব্যানার্জি আশীর্বাদ জন্য সায়ন্তিকা ব্যানার্জিকে বিপুল ভোটে জয় করো। 1 জুন আসছে দিন।
এদিক দিয়ে ঢুকবে।
জানো তো? হ্যাঁ, ওখানে জানালেই দেখবো আমি কিন্তু। ঠিক আছে। অমিত, অমিত।
আপনার ভোট আপনি দিন, মা বোনকে বলে দিন, ছাত্র যুবক বাদলো জোট, শ্রমিক কৃষক বাদলো জোট, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাস্থ্যসাথী বলছে, স্বাস্থ্যসাথী বলছে, লক্ষ্মী ভান্ডার বলছে, কন্যাশ্রী বলছে, সাথী বলছে, শিশু সাথী বলছে, সমব্যথী বলছে, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
সৌগত রায় জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
সায়ন্তিকা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
मेरी
সরিয়ে দাও, সরিয়ে দাও।
চিন্তাধারা।
আপনারা 1 জুন জোড়া ফুলের বোতাম টিপে ভোট দিন, বিপুল ভোটে জয়যুক্ত করুন। লোকসভায় আমাদের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্রী সৌগত রায়, আপনারা তাকে, তিনি আমাদের তিনবারের সংসদ। আপনাদের অনুরোধ করছি, আপনারা জোড়া ফুলে ভোট দিয়ে তাকে চতুর্থবারের জন্য জয়যুক্ত করুন। সাথে আমি সায়ন্তিকা ব্যানার্জি, বিধানসভা উপনির্বাচনের প্রার্থী, তাই আপনারা জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে, মানে সায়ন্তিকা ব্যানার্জিকে বিধানসভায় জয়যুক্ত করুন, কাজ করার সুযোগ দিন। আপনাদের আরেকবারও বলে দিই, তিনটে ভোট দিতে হবে, সরি, দুটো ভোট দিতে হবে। জোড়া ফুল, ফুলে আপনারা জোড়া ভোট দেবেন, আর আপনাদের সামনে জোড়া ইভিএম থাকবে পোলিং স্টেশনে। আপনারা একটা বোতাম টিপে জোড়া ফুলে, সেটা লোকসভা নির্বাচনে, পাশে ইভিএমে আপনারা আবার জোড়া ফুলের বোতাম টিপবেন, সেটা বিধানসভা উপনির্বাচনে আমার জন্য হবে। আমি আরেকবার হিন্দিতেও বলে দিচ্ছি সকলকে, नमस्ते, मेरा नाम सायंतिका बनर्जी है। मैं आप सबसे विनती करती हूँ कि 1 जून को लोकसभा निर्वाचन के साथ साथ विधानसभा उपचुनाव भी है। उपचुनाव में, विधानसभा के उपचुनाव में मैं तृणमूल की उम्मीदवार हूँ। सायंतिका बनर्जी मेरा नाम है, ममता बनर्जी की उम्मीदवार हूँ। आप सबसे मैं विनती करती हूँ कि आप जोड़ा फूल का बटन दबा के मुझे आप वोट दें, आपका कीमती वोट मुझे दें, आशीर्वाद करें और निर्वाचित करें, ताकि मैं आप सभी के लिए काम करने का मुझे मौका मिले। सबको मेरे तरफ से प्रणाम। प्लीज आप सब 1 जून को लोकसभा में और विधानसभा उपचुनाव में जोड़ा फूल का बटन दबा के ममता बनर्जी के कैंडिडेट्स को वोट दें। श्री सौगत राय वो हमारे लोकसभा के प्रार्थी हैं और मैं सायंतिका बनर्जी, मैं विधानसभा उपचुनाव में तृणमूल कांग्रेस की प्रार्थी हूँ। आप सब प्लीज जोड़ा फूल का बटन दबा के हमें वोट दें और आशीर्वाद करें, काम करने का मौका दें। जय बांग्ला। আপনাদেরকে অনুরোধ করছি, বাংলাতেই বলছি, কারণ ভালোবাসার উন্নয়নের কোনো ভাষা হয় না। আমি নিশ্চিত যে আপনারা বাংলাতেও বুঝতে পারবেন। আপনাদের অনুরোধ করছি, আগামী 1 জুন আপনারা জোড়া ফুলে ভোট দেবেন। লোকসভায় আমাদের প্রার্থী শ্রী সৌগত রায় আর বিধানসভায় আমি সায়ন্তিকা ব্যানার্জি। আপনারা দয়া করে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীদের ভোট দিন এবং উন্নয়নের স্বার্থে আপনারা আগামী দিনে যাতে এইভাবে ঘরে ঘরে উন্নয়ন আসতে পারে সেই সুযোগ করে দিন। আপনাদের অনুরোধ করছি যে যারা ভোটের আগে শুধু ভোট ভিক্ষা করতে আসে এবং ভোট বেরোলেই তারা গ্যাসের দাম 1000 টাকার উপরে বাড়িয়ে দিয়ে পালিয়ে যায়, সেই জুমলা পার্টিকে আপনারা একটাও ভোট দেবেন না। যারা মহিলাদের সম্মান করে না তাদের একটাও ভোট দেবেন না। এই বিজেপি পার্টিটার ফুল ফর্ম হচ্ছে ভারতীয় জুমলা পার্টি। দয়া করে কোনো জুমলায় কাজ দেবেন না। এরা মিথ্যে প্রতিশ্রুতি দেয়, মিথ্যেবাদী দল। এরা ভোট বেরোলেই গ্যাসের দাম 1000-এর উপরে করে গরিব মানুষের সমস্যা করে এরা পালিয়ে যাবে। আপনাদেরও বলছি, এই রাস্তা, এই জল, এই আলো, এই ঘরে ঘরে উন্নয়ন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার করেছে। তাই বড় বড় গ্যারেন্টি, মোদি গ্যারেন্টির ফ্লেক্স লাগালেই মানুষের আশীর্বাদ পাওয়া যায় না। সকলকে বলছি, এই কথাটা মাথায় রাখবেন যে মোদিজির গ্যারেন্টিতে গ্যাসের দাম 1000 থেকে 500 হয়নি, মমতা ব্যানার্জির ওয়ারেন্টিতে লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000 হয়ে গেছে। কথা দিয়ে কথা রাখার নাম মমতা ব্যানার্জি। তাই সব ভোট জোড়া ফুলে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীদের আপনারা ভোট দিন এবং উন্নয়নের স্বার্থে আপনারা ভোট দিয়ে আমাদের কাজ করার সুযোগ করে দিন। যারা এই বরানগরকে নরক করে রেখেছিল 34 বছর, শাসন শাসন বলে শুধু শোষণ করেছে, অত্যাচার করেছে, সেই সিপিএম হারমানকে একটাও ভোট দেবেন না। দয়া করে সিপিএম নামক পার্টিটাকে যারা শূন্য থেকে মহাশূন্য চলে যাবে বিজেপিতে, তাদের একটাও ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না। আপনারা যে উন্নয়ন নিজে চোখে দেখছেন, যে উন্নয়ন আপনাদের ঘরে ঘরে পৌঁছে গেছে, আমি নিশ্চিত যে কেউ যদি অন্য কোনো পার্টির সমর্থক থাকে, তাদের বাড়িতেও মা মাটি মানুষের সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার কিন্তু পৌঁছে গেছে। তাই আপনারা দয়া করে জোড়া ফুলে ভোট দিন, যে কাজ করবে, যে কাজ করতে পারবে তাকেই ভোট দিন, যাতে আগামী দিনে উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে যায়। বিজেপিকে দেখে সবাই দয়া করে বলবেন, জুমলা পার্টি দূর হটো। সিপিএম কে দেখে বলবেন, এই হারমাদরা দূর হটো।